নাটোরের নলডাঙ্গায় শুরু হয়েছে গ্রাম বাংলার ঐতিহ্য উত্তরের জনপদের অতি জনপ্রিয় মাদারে গান। বুধবার রাত থেকে উপজেলার ভট্টপাড়ায় 3 দিন 3 রাত ব্যাপী এই গান চলবে। মাদারে গান বা মাদার গান নাটোর জেলার নিজস্ব লোকসঙ্গীত হিসেবে পরিচিত। বাংলাদেশের অন্য কোনো অঞ্চলে এই গানের আসর বসলেও এর জন্ম মূলত নাটোর জেলাতেই। নাটোরের সর্বত্র মাদার গানের আসর ছিল একসময় নিত্যনৈমিত্তিক ঘটনা। মাদারের গান অত্যন্ত জনপ্রিয় ছিল একসময়। যদিও মাদার পীর নামে কোনো পীরের দরগা বা মাজার নেই কোথাও, তবুও মাদার পীরের নামে মানত বা মানসিত করার চল আছে এখনও সর্বত্র। বিশেষ করে নাটোর জেলার প্রত্যেকটি উপজেলার বিভিন্ন গ্রামাঞ্চলে সন্তান কামনায়, রোগ শোক থেকে নিরাময় কিংবা বিপদ থেকে উদ্ধারের আশায় লোকে মাদার পীরের নামে মানত করে এবং ফল পেলে মাদার গানের আসর বসায়। একসময় এই অঞ্চলের গ্রামে গঞ্জে, হাটে বাজারে, মাঠে ময়দানে, উঠোনে দাওয়াতের আসরে বসত মাদার গান। পথে প্রান্তরে প্রতিনিয়ত প্রতিধ্বনিত হতো মাদার গানের সুর। সামিয়ানা টাঙ্গিয়ে তার নিচে পাটি সব মাদুর বিছিয়ে বসে এই গানের আসর। কলাকুশলীর সংখ্যাও বেশি নয়। প্রধান চরিত্র দুইজন, মাদার পীর ও তার শিষ্য জুম্মন শাহ। এছাড়া আছে কয়েকজন দোহার বাইন। দোহার বাইনরা জটলা করে বসে আসরের মাঝখানে। তাদের হাতে থাকে খঞ্জনি। চারপাশে বৃত্তাকারে ঘুরে ঘুরে নাচ গায় মাদার পীর ও জুম্মন শাহ। তাদের হাঁক গানের সাথে ধোয়া ধরে দোহাররা। সওয়াল জবাব বিবৃতি সবকিছু করে মাদার জুম্মল দুজনই। এদের পেছনে পেছনে গান বাজনার তালে তালে নাচে নর্তকী। মাদার গানের নর্তকীর স্থানীয় নাম ছোকরি। ধুতি শাড়ি থন পরে পুরুষরাই ছোকরি সাজে এই গানে। দোহারদের বা জুম্মন শাহের জন্য অন্য কোনো সাজ পোশাক নেই, শুধু মাদার পীরের জন্য প্রয়োজন হয় বিশেষ পোশাকের। তার পরনে থাকে আলখাল্লা, গলায় তসবি, মাথায় থাকে শিরোত্রাণ, হাতে আশা। যেই এলাকায় মাদার গানের আসর বসে সেখানে দূর দূরান্ত থেকে লোক আসে। সেই এলাকায় বিভিন্ন জিনিসপত্রের দোকান একরকম মেলার প্রাঙ্গণে রূপ নেয়। নাটোর জেলার সর্বত্র ছড়িয়ে আছে অসংখ্য মুর্শিদি গান, ধোয়া গান, বারোমাসি গান, জারিসারি, নৌকা বাইজের গান, লোককাহিনী, মুখাখেলা, বিচ্ছেদ গান, টপ্পা গান, কবি গান, যোগের গান সহ লোক সংস্কৃতির বিভিন্ন উপাদান।
আমি দীর্ঘ 20 বছর থেকে মাদারের গান গাই। মাদারের গানটা অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না। আর এই গানের মনে করেন অনেক লোকে মানা মানসিক করেই থাকে। এই মান্যত বহুত লোকের পীরের দোয়াত এই লোকগুলো ভালো হয়েছে। আর এই কারণে দেশ বিদেশে আমাকে ডাকে, আমি এই কারণে মাদারের গান গাই।
আসলে আমি গান বাজনা করি, ওনার সাথে গান করি, যেখানে যাই সেখানে গান বাজনা করি। বিবি কুসুমের পালা দিলে ওকে আমি মেন চরিত্রে অভিনয় করি। আর এখানে দুদিন ব্যাপী অনুষ্ঠান হবে, এখানে যদি কুসুমের পালি হয় তাহলে কুসুমের অভিনয় আমি নিজেই করব।
তো এটা একটা গ্রাম বাংলার ঐতিহ্য জিনিস, এটা আস্তে আস্তে কেন যেন হারিয়ে যাচ্ছে। লোকসঙ্গীতটা আমরা চাই ধরে রাখতে। তো আমরা চাই সবার মাঝে এই জিনিসটা বেঁচে থাক।
করে গান গাইতে আইছি দুলাল গেমের সঙ্গে, ওনার বাড়ি ছোট কাচুপাড়া। আর আমি সাইড নাচিয়া মেন পোস্টে যে কাজ করে নাজিমুদ্দিন, উনি বিবি কুসুমের পালা পাঠ করে, আমরা তার সাইড নায়িকা, আমরা এইসব অভিনয় করে থাকি।